ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না যে আজ, বলে না যে আজ ফল খেয়েছি কাহার বাগানে। বলে না যে আজ ফল খেয়েছি কাহার বাগানে। আল্লাহর বলে আবু সালেহ মুসা যায় তাহার সন্ধানে। আল্লাহর বলে আবু সালেহ মুসা যায় তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এই দিকে যাচ্ছিল, আপেলটা খাওয়ার পর এবার উল্টো রাস্তা ধরেছে। এদিকে যাচ্ছিল, এবার উল্টো দিকে যাচ্ছে। কোথায় যাচ্ছে? আল্লাহর ওলি দেখতে যাচ্ছে আপেলটা কোথা থেকে ভেসে এসেছে। দুই চার মাইল দূর পর্যন্ত চলে গেল, গিয়ে দেখছে বিশাল একটা আপেলের বাগান। আল্লাহর ওলি ঢুকে গেল সেই আপেল বাগানের মধ্যে। গিয়ে দেখছে এক দুই দিন তিন দিন অপেক্ষা করছে কখন আপেল বাগানের মালিক আসবে, তার কাছে ক্ষমা চাইবো। তারপর দেখেন কি হয়।
সারা সারা দিন সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে গো, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তজারে। আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি ওই আল্লাহর দরগায়।
জবাব দেব
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
একজন মালিক এলো, আল্লাহর ওলি সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মালিক বলছে, তুমি কে বাবা? বলছে, হে মালিক, আমি এক যুবক, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তোমার নদীর উপর থেকে তোমার গাছের একটা আপেল ভেসে যাচ্ছে। দুই তিন দিনের ক্ষুধার্ত ছিলাম, সহ্য করতে পারলাম না, খেয়ে ফেললাম। খাবার পর মনে হলো এটা তোমার গাছের আপেল, তোমাকে না বলে খেয়েছি, এটা আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে। তাই দুই চার মাইল এলাম হেঁটে তোমার কাছে ক্ষমা চাইতে, তুমি আমাকে ক্ষমা করে দেবে? এই কথা শুনে যে আপেল বাগানের মালিক, তার চোখ কপালে উঠে গেছে। বলে, আল্লাহ, মানুষ না ফেরেশতা? এ মানুষ না ফেরেশতা? একটা কুড়িয়ে পাবা আপেল খাওয়ার জন্য যদি কোনো এক যুবক যদি ক্ষমা চাইতে যায়, তাহলে এমনি সে হতভম্ব হয়ে যাবে। তখন আপেল বাগানের মালিক মনে মনে করছে, একে একটু পরীক্ষা করতে হবে, এ কি সত্যিকারের কোনো আল্লাহর ওলি নাকি কোনো সাধারণ ছেলে, একটু পরীক্ষা করতে হবে। পরীক্ষা করার জন্য আপেল বাগানের মালিক আল্লাহর ওলিকে কি বলছে দেখেন।
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
বাগানের মালিক বলছে, খোকা, তোমাকে ক্ষমা করে দেবো, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? আমার বাগানে তোমাকে গোলামি করতে হবে। তুমি যদি আমার বাগানে গোলামি করতে পারো তাহলে তোমাকে ক্ষমা করবো, নইলে করবো না। আল্লাহর ওলি বলছে, কেন বাপ, একটা কুড়িয়ে পাবা আপেল খেয়েছি, তোমার গাছে থেকে তো পেড়ে খাইনি, তাহলে কেন আমাকে গোলামি করতে হবে? আল্লাহর ওলিকে তখন আপেল বাগানের মালিক বলছে, যদি ক্ষমা পেতে চাও গোলামি করতে হবে, এইবার দেখো তোমার ব্যাপার, তুমি চলে যেতে পারো, আমার কোনো আপত্তি নেই। আল্লাহর ওলির সঙ্গে সঙ্গে ব্রেনটা ঢুকে গেল, একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ, একটা বান্দার হক আর একটা আল্লাহর হক। দুনিয়ার বুকে যদি বান্দা তোমাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। এই ভয় করে আল্লাহর ওলি জিজ্ঞেস করছে, ভাই কতদিন গোলামি করতে হবে? বলে তিন বছর। তিন বছর। আল্লাহর ওলি সঙ্গে সঙ্গে চোখের পানি আর ধরে রাখতে পারলো না, আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে, আল্লাহ তুমি বলে দাও আমি এখন কি করব। ওলি কাকে বলা হয় দেখেন, যাদের দুনিয়ার কোনো ধ্যান ধারণা ছিল না, আল্লাহকে খুশি করার জন্য মালিকের কথায় রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক ভাই, তিন বছর গোলামি করব, তিন বছর হয়ে গেলে তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি বাড়ি চলে যাব, চলো আজ থেকে তোমার গোলাম হয়ে গেলাম। এবার দেখেন কি হয়।
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহ বলে, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ফুলের সাজা তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
একদিন হয়ে গেল, এক বছর হয়ে গেল, দুই বছর হয়ে গেল, তিন বছর হয়ে গেল, গোলামি শেষ। আল্লাহর ওলি আবার গেল, মালিক ক্ষমা করো, এবার বাড়ি যাব। মালিক বলছে, এই খোকা, অত সহজে ক্ষমা করবো তুমি ভাবলে কি করে? বলে, কেন মালিক, আপনি বলেছেন তিন বছর গোলামি করলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন। বিনা স্বার্থে কোনো কথা না বলে তিন তিনটে বছর গোলামি করেছি, আপনি আমাকে এবার ক্ষমা করেন, আমি বাড়ি যাব। তখন মালিক বলছে, খোকা, যদি ক্ষমা পেতে হয় তাহলে এখনো আমার একটা শর্ত মানতে হবে। আল্লাহর ওলি মনে মনে করছে, যাক, এ লোকের একটা আপেল খাওয়ার জন্য যদি তিন বছর গোলামি করতে পারি, আর একটা শর্ত মানতে আর কি অসুবিধা আছে? বলো মালিক ভাই, তোমার কি শর্ত আছে আর বলো। কতটা কঠিন শর্ত এবার মালিক সেই আল্লাহর ওলিকে দিচ্ছে। দেখেন,
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
মালিক বলছে, আমার একটা মেয়ে আর তোমার বিয়ে করতে হবে। এখন যে যুবক ভাইগুলো শুনছে এরা মনে মনে করবে ওখানে কি শিল্পী এনেছে, দেখো লোকের কাছে আম চুরি করবো, আর যদি ধরা পড়ি তার মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবে, এটা মনে হচ্ছে। আল্লাহর ওলিকে বলছে, আমার একটা মেয়ে আছে, তোমাকে বিয়ে করতে হবে, যদি বিয়ে করতে পারো তাহলে ক্ষমা করবো, না হলে ক্ষমা করবো না। আল্লাহর ওলি সিজদায় পড়ে আল্লাহর কাছে অঝর নয়নে কাঁদে, আল্লাহ কেমন পাষাণ হৃদয় মানুষ, একটা কুড়িয়ে পাবা আপেল খাওয়ার জন্য আল্লাহ তিন বছর আমাকে দিয়ে গোলামি করালো, আবার মালিক বলছে তার মেয়েকে বিয়ে করতে হবে, আল্লাহ এখন আমি কি করব। অনেক ভাবনা চিন্তা করার পর আল্লাহর ওলি মনে মনে করছে, যাকে বিয়ে আমার একদিন করতেই হবে, আজ না হয় কাল, একটা কাজ করি, এ লোকের মেয়েরই বিয়ে করি, তাহলে ক্ষমাও পাবো বউও পাবো, দুটোই হবে। তো আল্লাহর ওলি চোখ কান নাক বন্ধ করে বিয়েতে রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক, যদি আপনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে যদি আমাকে ক্ষমা করে দেন, আমি আবু সালেহ রাজি আছি, বিয়ের ব্যবস্থা করেন। তখন মালিক বলছে, এই খোকা, এই না দেখে বিয়ে করবে, আমার মেয়েটার একটু দেখবে না? বলে কোনো দেখা দেখি হবে না, ডাইরেক্ট বিয়ে হবে। আমার আমার বিয়ে করা মূল লক্ষ্য নয়, ক্ষমা পাওয়া মূল লক্ষ্য। আপনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দেন, বিয়ে দিয়ে আমাকে ক্ষমা করে দেন, আমি আবু সালেহ বাড়ি চলে যাব। তখন আপেল বাগানের মালিক বলছে, খোকা, মেয়ের বর্ণনা যদি তোমায় শোনায় তুমি আমার তেড়ে দৌড়বে না তো? বলে কেন? বলে আমার মেয়েকে কেমন দেখতে আগে শোনো, তারপর বিয়েতে রাজি হবে। কেমন দেখতে মেয়েটাকে? কবি লিখছে দেখেন,
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া গো, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো পাতা, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো পাতা, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
আমার মেয়ে কালো পিচের মতো, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে খোঁড়া, আমার মেয়ে নুলো, আমার মেয়ের মধ্যে এতটা গুণ আছে, এই মেয়েটারে বিয়ে করতে হবে। আপনার এবার বিচার করেন, আল্লাহর ওলি একটা আপেল ভাই লোকের কাছে পেয়ারা চুরি করবে আর হ্যাঁ দেখো একটা কুড়িয়ে পাবা আপেল খেয়েছে বলে মেয়ে কালো পিচের মতো, অন্ধ, কানা, খোঁড়া, বোবা, নুলো, এই মেয়ের সঙ্গে বিয়ে করতে হবে, নইলে ক্ষমা করবে না। তোমাদের কি মনে হয় আল্লাহর ওলি বিয়ে করবো এই মেয়েকে? যে মেয়ের হাত নেই, যে মেয়ের চোখ নেই, যে মেয়ের মুখ নেই, যে মেয়ের পা নেই, সেই মেয়েটা সংসারের কোন কাজে আসবে? কোনো কাজে আসবে না। এখন এখানকার কোনো ছেলেরা যদি আমি বলি, খোকা আমাদের রাজারহাটের দিকে কুড়ি বিঘে আপেলের বাগান মেয়ের বাপের, তবে সমস্যা হচ্ছে মেয়েটার একটা হাত নেই আর মেয়েটা কালো, এ বিয়ে করবি? বলে ও বলবে ওখানে চাচা দু টাকার বিষ লাই, বিষ খেয়ে মরি, ও মেয়ে লাগবে না, বিষ খেয়ে মরি, ও মেয়ে লাগবে না। আহা, আল্লাহর ওলির কাছে যখন বলা হলো আমার মেয়ে কানা খোড়া বোবা নুলো, এই মেয়েটা যদি বিয়ে করো তাহলে ক্ষমা করবো, নইলে করবো না। আহ, আল্লাহর ওলি কাকে বলে দেখেন, আল্লাহর ওলি দুনিয়ার কোনো ধ্যান ধারণা নেই, আল্লাহকে স্মরণ করছে, আল্লাহ যদি আমি এই মেয়েটাকে বিয়ে না করি আল্লাহ তুমি তো আমাকে ক্ষমা করবে না, কারণ এই মালিক তো আমাকে ক্ষমা করবে না, আর মালিক যদি আমাকে ক্ষমা না করে আল্লাহ তুমিও তো ক্ষমা করবে না। চোখ কান নাক বন্ধ করে আল্লাহর ওলি বিয়েতে রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক, আমি তোমার ওই মেয়েকে বিয়ে করতে রাজি আছি, বিয়ের ব্যবস্থা করো, তোমার ওই মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমি বাড়ি চলে যাব। এইবারে আল্লাহর ওলির বিয়ে হবে সেই মেয়ের সঙ্গে। তারপর দেখেন,
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া গো, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো কথা, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এদিকে আল্লাহর ওলি, এদিকে মেয়ে, দুজনের বিয়ে হচ্ছে। একদিকে আল্লাহর ওলি বসে আছে, একদিকে মেয়ে বসে আছে। আল্লাহর ওলি মাথাটা হ্যাট করে বসে আছে, আর মেয়েও ঘোমটা দিয়ে মাথা হ্যাট করে বসে আছে। কেউ কাউকে দেখলো না। আল্লাহর ওলি একবার মাথা তুলে দেখলো না, মেয়েটাও একবার আল্লাহর ওলিকে দেখলো না। বিয়ে হয়ে গেল, এ তরফে কবুল ও তরফে কবুল, দুই হাত এক হয়ে গেল, বিয়ে সুসম্পন্ন হয়ে গেল। এবার প্রথম রাত, বাসর রাত, সুন্নতি রাত। স্ত্রী আছেন ঘরের মধ্যে, আল্লাহর ওলি আছেন বাইরে। আল্লাহর ওলি স্ত্রীর কাছে যাবেন, ঘরের মধ্যে যাবেন। দরজা নক করলো, দরজা খুলে গেল। আল্লাহর ওলি মাথাটাকে হ্যাট করে ডান পাটা ঘরের মধ্যে রেখে স্ত্রীকে উদ্দেশ্য করে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে থেকে বিবি উজাড় মনে ভালোবাসার সঙ্গে উত্তর দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বাপ বলেছে আমার মেয়ে বোবা, বাপ বলেছে আমার মেয়ে বোবা। তাহলে আল্লাহর ওলি যখন সালাম দিল, সালামের উত্তরটা কে দেয়? আল্লাহর ওলি হতভম্ব হয়ে গেল, গা ঠক ঠক করে কাঁপতে শুরু হয়ে গেল, গা ঘামতে শুরু হয়ে গেল। একদম টুকটুক করে হেঁটে হেঁটে স্ত্রীর সামনে গিয়ে বলে, আমার অর্ধাঙ্গিনী, আমার কলিজার টুকরা নয়নের তারা স্ত্রী, আমি আপনাকে বিয়ে করেছি বটে, তবে আমি আবু সালেহ এখনো পর্যন্ত আপনার চেহারা দেখলাম না। আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে হুকুম দেন, একটা বারের জন্য আপনাকে আমি দেখতে চাই। স্ত্রী বলছে, আপনি আমার প্রাণ প্রিয় স্বামী, আমি আপনাকে স্বইচ্ছায় বিয়ে করেছি, আমার উপর আপনার প্রত্যেকটা অধিকার আছে, আপনি আমাকে দেখতে পারেন। বিবি ঘোমটা দেওয়া ছিল, এই ঘোমটা যখন সরালো, ঘোমটা সরিয়ে যখন স্ত্রী মুখটাকে তুললো, আল্লাহর ওলি এবার বিবিকে প্রথমবার দেখবে বলে আস্তে আস্তে মুখ তুলছে। আস্তে আস্তে মুখটা তুলে যেই স্ত্রীর চোখে চোখ রাখলো, স্ত্রীর চেহারা মোবারকখানা যেই দেখলো, দেখার সাথে সাথে তিড়িং করে লাফ মেরে ঘর থেকে দৌড়েছে, একদম দরওয়াজা পার করে একদম ফড়িংয়ের মতন দৌড়েছে। দরওয়াজার কাছে দাঁড়িয়েছিল শ্বশুর মশাই, মানে আপেল বাগানের মালিক। আপেল বাগানের মালিক শ্বশুর মশাই বলছে, খোকা দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও দাঁড়াও, আমি জানতাম এরকম কিছু একটা ঘটবে, ওই জন্য আমি দরওয়াজার কাছে দাঁড়িয়ে আছি, তোমার অপেক্ষা করছি। কি হয়েছে বলো? বলে আব্বা জান আবার একটা ভুল হয়ে গেছে। কি ভুল করলে আবার? বলে আপনার মেয়ের ঘরে ঢুকতে গিয়ে অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছি। বলে কেন? বলে না আপনি বললেন আপনার মেয়ে বোবা, আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়ে তো কথা বলে। আপনি বললেন আপনার মেয়ে কালো পিচের মতো, অন্ধ, কানা, খোঁড়া, বোবা, নুলো। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়েটাকে পরীর থেকে সুন্দর দেখতে। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন আপেল বাগানের মালিক হাসতে হাসতে বলেছিল, বাবা আমি আমার মেয়েকে অন্ধ বলেছি এই কারণে আজ পর্যন্ত আমার মেয়ে কোনোদিন কোনো পরপুরুষের দিকে তাকিয়ে দেখেনি। আমার মেয়েকে নুলো বলেছে এই কারণে ওই হাত দিয়ে কোনোদিন কোনো পরপুরুষকে এক গ্লাস পানি খাওয়ায়নি। খোঁড়া বলেছে এই কারণে ওই পায়ে হেঁটে কোনোদিন কোনো পরপুরুষের সঙ্গে ঘুরতে যায়নি। এমন পরেশগার মেয়ের সঙ্গে কার বিয়ে দেবো আমি বাপ চিন্তিত ছিলাম। এমত অবস্থায় তোমার মতো এক সৎ ছেলে এক অলির সঙ্গে দেখা হয়ে গেল, আমি তোমাকে একটা আপেলের দ্বারা পরীক্ষা করে আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিলাম, ওটাই তোমার স্ত্রী, ওটাই তোমার স্ত্রী। তাহলে একটাবার ভাবেন বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে। আমার কিছু মায়েরা আছে, আপনারা রাগ করবেন না, গর্ভবতী থাকা অবস্থায়, প্রেগনেন্ট থাকা অবস্থায় পেটলে নড়তে পারে বলে এই দেখ সিরিয়াল কটায় শুরু হবে, ওরে আল্লাহ। তা ও মায়ের গর্ভে থেকে কি আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বেরোবে না বাংলাদেশের দ্বীপ জল বেরোবে? হ্যাঁ, রাগ করবেন না। শেষ কথায় কবি লিখছে দেখেন,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। ওই বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালায়। এত অপরূপ সুন্দরী নারী আমার বউ তো নয়। বলে সাইফুদ্দিন মেরে ও মা জননী, ও এমন রমণী, তবে তোমার গর্ভে হবে এমন আব্দুল কাদের জিলানী, তবে তোমার গর্ভে হবে এমন আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।